বিভিন্ন প্রদর্শনী রাখা আছে এখানে। হলো এই বিভিন্ন আগে শিল্পীদেরকে বিভিন্ন প্রদর্শনী যা ছিল সম্পূর্ণ এখানে রাখা আছে। এটা হলো সোনারগাঁও জাদুঘর। আমি এটার ভিতরে প্রবেশ করেছি, এখন আপনাদের জন্য দেখা যাবে। বিভিন্ন শিল্পীদের জন্য যা রাখার দরকার সম্পূর্ণ এখানে আছে। সব দেখা যাচ্ছে, ছেলেমেয়েরা করতেছে। হ্যাঁ, বিভিন্ন প্রদর্শনী আছে দেখার মতো। এখানে হলো আগের এই যে পাঞ্জাবি পায়জামা পুতুল, হ্যাঁ এইখানে হলো পায়জামা পাঞ্জাবি পুতুল। এখানে আগে এই যে কুমোর ছিল, কুমোর, এটা হলো কুমোর, এটা হলো গরুর গাড়ি। আগে শিল্পকলা একাডেমিতে জাদুঘরে যা থাকার দরকার সম্পূর্ণ আছে। তাহলে জাদুঘরের ভিতর থেকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সবার ভিতরে দেখবেন, যখন সময় পাবেন আপনারা ছেলে মেয়ে নিয়ে আসবেন, আইসা দেখাবেন তাদেরকে, ছেলে মেয়েদেরকে। দেখার শেষ নাই, দেখার শেষ নাই, কিন্তু ছেলে মেয়েদেরকে দেখারই দায়িত্ব আপনাদের। কেন ছেলেমেয়েরা জানার দরকার কেমন ছিল আগেরকার মানুষ, আগের আমাদের জাদুঘর কিরকম ছিল, এটা আপনাদের জানার দরকার, ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎকে জানানোর দরকার। বিভিন্ন প্রদর্শনী রাখা আছে এখানে। তাহলে এখান থেকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। প্রতিটা মানুষ আসতেছে, ঘুরতেছে, দেখতেছে। অনেক সুন্দর সুন্দর জিনিসও রাখা আছে। নাম হচ্ছে জাদুঘর, বুঝলেন না, জাদুঘর নাম হইতেছে জাদুঘর। যতগুলো প্রদর্শনী আছে সম্পূর্ণ রাখা আছে, মানুষের ছবি উঠাইতেছে, যে যেখানে পারে ছবি উঠায়, মানুষ ঘুরে দেখে। তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো বন্ধু, অনেক সুন্দর, ভিতরে খুব সুন্দর। নাম হচ্ছে জাদুঘর, জাদুঘরের মতো না, জাদুঘর যেরকম জাদুঘরের মতো। পরিবার নিয়ে আসবেন, পরিবারের সবাই আসবেন, দেখাবেন ছেলে মেয়েদেরকে, ভালো হবে। এর জন্য আমার জন্য পরবর্তী প্রজন্ম না জানলে এগুলি আমরা না দেখালে জানবো কেমন আপনাদের ছেলেমেয়েরা। আমাদের প্রতিটি মানুষের দায়িত্ব এই ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেখানি এবং ঘুরানি, এটা আমাদের দায়িত্ব, নেতিবাচক দায়িত্ব। ভবিষ্যতের জন্য আগেরকার দিন কীরকম ছিল আমাদের মানুষগুলি, সেগুলি আমাদের ছেলে মেয়েদেরকে জানানি আমাদের দায়িত্ব না? সবাই জানাবেন, যা যেখানে আছে প্রদর্শনী কত ঘুরতেছে মানুষ আসতেছে। এই যে এটা হলো পরিবিবির খাট ছিল, সিন্দুক ছিল, এটা পরিবিবির সিন্দুক ছিল আগে। দেখো সিন্দুকটা কত সুন্দর, আগের এই যে বাদশা, রাজা বাদশা ছিল, ওরা এবারে জমিদার থাকতো। এই জমিদারকে সিন্দুক ছিল আগে, এগুলির ভিতরে স্বর্ণ মুদ্রা দ্বন্দ্বলত রাখতো ওরা। এই যে এইখানে আরেকটা সিন্দুক আপনাদের দেখালাম, দেখেন কত কালো, কত ফুটকা। এই সিন্দুকগুলি আগে রাজা বাদশারা ব্যবহার করতো, বা অনেকে গ্রামের ভিতরে জমিদারদেরও ছিল আগে, কিন্তু রাজা বাদশারা বেশি ব্যবহার করতো। আর এই পরিবিবি উনি ব্যবহার করতো এখানে রাজা। যে জয়নল ছিল একজন, ওই বিবিকিরা জয়নল বিবি, উনি নিজে ব্যবহার করতো এই সিন্দুক। এই যে এখানে একটা সিন্দুক, উনি জয়নল বিবি নিজে ব্যবহার করতো। যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই সোনারগাঁও জাদুঘর দর্শন। জায়গাটা দেখার মতন, ঘোরার মতন, আসবেন আপনারা, ঘুরবেন, ছেলে মেয়েদের দেখবেন। এটাই আমাদের সবার প্রতি আমার অনুরোধ। না দেখলে, না জানলে ছেলে মেয়েদেরকে কী জানাবেন ভবিষ্যৎ প্রজন্মকে? আমাদের দায়িত্ব তো তাদেরকে, ছেলে মেয়েদেরকে দেখানো। যখন সময় পাবেন তখনই আসবেন ঘুরতে। আপনাদের সাথে বারবার করে শেয়ার করি। আমি যেখানেই যাই, ভালো মন্দ সুন্দর আছে, এখান থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। হ্যাঁ, আবারও বলি, এটা হলো পরিবিবি ব্যবহার করতো এই সিন্দুকটা। আর এই সিন্দুকটা বিবি করতো জয়নল বিবি। আচ্ছা, এর জন্য এই সিন্দুক দুটো আপনাদের সাথে লাস্টে আবার শেয়ার করলাম। তো প্রচুর মানুষ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঘুরতে আসে, ওরা দেখতে আসে। আমি আপনাদের সাথে আসলাম দেখতে আজকে। তাহলে আপনাদের প্রতি অনুরোধ, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। যেখানে ভালো মন্দ আছে আমি আপনাদের সাথে শেয়ার করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরো ভালো ভালো জিনিস দেখাতে পারি আপনাদের। হ্যাঁ, অনেক কিছু আছে। আবার বলেছি, শেষ এটা হলো সোনারগাঁও জাদুঘর। সোনারগাঁও জাদুঘর সামনের থেকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।